দীর্ঘদিন থেকেই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে কোচের দায়িত্ব পালন করছেন বিদেশিরা। হেড কোচ থেকে ব্যাটিং, বোলিং, এমনকি ফিল্ডিংয়েও প্রাধান্য তাদের। 2 বছরের চুক্তিতে দ্বিতীয় দফায় চন্ডিকা Hathurusingha বাংলাদেশের কোচের দায়িত্ব নেয়ার পর টাইগারদের পারফরমেন্স নিয়ে নানা নেতিবাচক মন্তব্য আসছে বিভিন্ন পর্যায় থেকে। মাসে ৩৫ লাখ টাকা বেতনে নিয়োগ দেয়া হাথুরুকে নিয়ে BCB র প্রত্যাশা ছিল অনেক, বিপরীতে প্রাপ্তি কতটুকু? দায়িত্ব নেয়ার পর ওয়ানডে বিশ্বকাপে ভরাডুবি, এমনকি টি-20 বিশ্বকাপেও নেই আশানুরূপ পারফরম্যান্স। এছাড়া সহকারী কোচ নিক পোথাসের বেতনটাও ২০ লাখের বেশি। তাদের মধ্যে সবচেয়ে কম বেতন শুধুমাত্র ট্রেনার নাথান কেলির, তাও আবার ৯.৫ লাখ টাকা। মাসে ২ কোটি টাকার বেশি বিদেশি কোচদের পেছনে খরচ করছে ক্রিকেট বোর্ড। তাহলে ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে কেন সন্তুষ্ট নন ক্রীড়া সংশ্লিষ্টরা, এমনকি দেশবাসীও? এই যখন অবস্থা, তখন বিদেশি কোচের পরিবর্তে দেশীয় কোনো কোচ দায়িত্ব পেলে সমস্যা কি? উত্তরটা দিয়েছেন বোর্ড সভাপতি।
অ্যাসিস্ট্যান্ট কোচ হলে কি সমস্যা যদি হয় কারো, আপনি শিখতে চাবেন না কেন? আমাদের মেইন সমস্যাই তো হলো আমরা কেউ শিখতে চাই না। বলুক স্যালারি আমি বলি আমি কম দিব, বলুক আমি দিব ঠিক করে।
BCB র সভাপতির কথাতে স্পষ্ট, জাতীয় দলে দেশি কোচ রাখার আগ্রহ আছে, তবে সেটা সহকারী হিসেবে। তাহলে কি প্রধান কোচের দায়িত্ব নেয়ার মতো কেউ নেই দেশে, নাকি অন্য কোনো ব্যাপার রয়েছে এখানে?
দেশি কোচের আগ্রহ কম, এত বছর পরে এসে যদি এই কথা বলা হয় সেটা বোধহয় ঠিক বলা হবে না। দেশি কোচের যখন আগ্রহ ছিল তখন বোধহয় তাদেরকে সেভাবে রেসপন্ড করা হয়নি। এখন যেই কোচরা 10, 12, 15 বছর ধরে এলিট লেভেলে কোচিং করে আসে, তাদেরকে এখন হঠাৎ করে অ্যাসিস্ট্যান্ট কোচ বানাতে পারবে না।
জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই কোচ বলছেন, বিদেশি কোচদের যেভাবে সুযোগ সুবিধা দেওয়া হয় দেশীয়রা তা পান না। সেটাও একটা বড় কারণ কোচ হিসেবে BCB র সাথে সুজন বা সালাউদ্দিনের যুক্ত না হওয়ার।
দেশি কোচের আগ্রহ থাকে কাজ করার এবং অল্পতে পাওয়া যায়, সেটা একটা বড় ব্যাপার যে সেখানেও দেশি কোচরা কমফোর্টেবল ফিল করে না। তো তাদের যোগ্যতা যদি বিদেশি কোচের সমপর্যায়ে হয় বা কাছাকাছি হয়, তাহলে একটা তুলনামূলক স্যালারি তো হওয়া উচিত, কিন্তু সেটাও হয় না।
মাসে ২ কোটি টাকার বেশি অর্থ খরচের পাশাপাশি আরও অনেক সুযোগ সুবিধা নিয়ে থাকেন বিদেশি কোচরা। এতে করে বিপুল পরিমাণ মূল্যবান ডলারও চলে যাচ্ছে দেশের বাইরে। তবে দেশি কোচদের প্রাধান্য দিলে অর্থনৈতিকভাবে লাভবান হবে BCB, এমনটাই মনে করেন ক্রিকেট বিশ্লেষকরা। তাসওয়ার নাফি, এখন ঢাকা।